বর্তমান যুগে ছোট থেকে বৃদ্ধ সকলেরই সময় কাটানোর প্রিয় একটি মাধ্যম হলো ফেসবুক। মনে করেন আপনি আপনার মা অথবা বাবাকে কোনো একটি নিউজ দেখানোর জন্য ফেসবুকে প্রবেশ করলেন। এই সময় যদি আপনার ফেসবুক নিউজ ফিডে কোনো একটি খারাপ অথবা অ্যাডাল্ট সিন চলে আসে, তখন আপনি কি করবেন? এই জন্য আপনাকে বলছি, আপনি যদি এই ধরনের খারাপ অবস্থা পড়তে না চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, কারণ এটি আপনার ও আপনার বন্ধুদের সকলের উপকারে আসতে পারে। আমরা এখন মূল কাজে চলে যাই। প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর উপরে ডান দিকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর নিচে এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাবো, সেটিতে ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে গেলে আমরা দেখতে পাবো নিউজ ফিড অপশনটি। আমরা এই নিউজ ফিড অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা দেখতে পাবো রিডিউস লেখা আছে, আমরা এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর এখান থেকে একদম নিচের সেন্সিটিভ কন্টেন্ট অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে দুইটি অপশন চলে আসবে। রিডিউস ডিফল্ট যেটা আছে সেটাই থাকবে। দ্বিতীয় অপশন রিডিউস মোর ক্লিক করব এবং এখানে ওকে অপশনটি চালু করে দিব। তাহলে আপনি দেখতে পারবেন আপনার নিউজ ফিডে আজে বাজে ভিডিও চলে আসা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই অপশনটি চালু করার পরে আপনার ফেসবুক নিউজ ফিডে অ্যাডাল্ট সিন অথবা বাজে কোনো ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। আমি মনে করি প্রত্যেকেরই এই অপশনটি এখনই চালু করে দেওয়া দরকার। ধন্যবাদ এতক্ষণ সময় পাশে থাকার জন্য।